নমস্কার বন্ধুরা, MY KITCHEN OFFICIAL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি খুব কম উপকরণে খুব কম খরচে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা প্যান, দিয়ে দেবো এর ভিতরে এক বাটি জল। এই যে বাটিটা নিয়েছি, এই বাটিতে মেপে আমি সমস্ত উপকরণগুলো নেব। জলটাতে একটা বয়েল আসতে দেব। তো বন্ধুরা, জলটাতে একটু বয়েল এসে গেছে। এবার আমি এর ভিতরে ওই বাটিতেই আধ বাটি মতন চিনি দিয়েছি। এবার চিনিটাতে যতক্ষণ না জলে ঘুলে যাচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে দেব। একটা পাতলা শিরার মতন তৈরি হবে। তো বন্ধুরা দেখুন, বয়েল এসে গেছে, চিনিটা আবার মোটামুটি গলে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বাটি, আর বাটিতে আমি 2-3 চামচ জল নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি কাস্টার্ড পাউডার। এখান থেকে 1 চামচ কাস্টার্ড পাউডার আমি নিয়ে নেব। জলের ভিতরে ভালো করে গুলে নেব যাতে কোনো দলা না থাকে। ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটা হয়ে গেছে। এবার আবার আমি চলে এসেছি প্যানের কাছে। প্যানের ভিতরে ঢেলে দিলাম যে কাস্টার্ড পাউডারের ঘোলটা তৈরি করেছিলাম, ঢেলে দিলাম। এবার আমি আবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। নাড়াচাড়া করতে করতে এই ঘোলটাকে তৈরি করতে হবে। নাড়াচাড়া না করলে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে একটা বয়েল চলে এসেছে। এবার এটাকে আমি ফ্লেম থেকে নামিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি এখানে একটা কড়াই, আর এখানে নিয়ে নিচ্ছি আমি এক বাটি মতন সুজি। আর শুকনো খোলায় ভাজা করব, কোনো তেল কিছু নিইনি। এবার নাড়াচাড়া করতে করতে সুজিটাকে একটু সময় ধরে ভাজা করতে হবে। সুজিটাকে রোস্ট করব, কালার যাতে চেঞ্জ না হয় সেজন্য নাড়াচাড়া করতে করতে সুজিটাকে ভাজা করতে হবে। একটু সময় ধরে, 3-4 মিনিট সময় লাগবে সুজিটাকে ভাজা করতে। খুবই সিম্পল, কম খরচে এই মিষ্টি রেসিপিটা আমি শেয়ার করছি। রক্ষাবন্ধনে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। বাচ্চাদের খুবই পছন্দের একটা মিষ্টি তৈরি হবে। তো সুজিটা আমার মোটামুটি ভাজা করা হয়ে গেছে। দিয়ে দিলাম ওর ভিতরে এক চামচ মতন ঘি, বড় চামচে 1 চামচ আমি ঘি দিয়েছি। নাড়াচাড়া করে ঘিটাকে সুজির সাথে মিশিয়ে নেব। দিয়ে দেবো আরেক চামচ ঘি। মোট আমি 3 চামচ ঘি অ্যাড করবো সুজির ভিতরে। আর নাড়াচাড়া করে করে একটু ভাজা ভাজা করতে থাকবো সাথে সাথে। তো দিয়ে দিলাম আরেক চামচ, মোট 3 চামচ আমার হয়ে গেল দেওয়া। এবার সুজির সাথে ভালো করে একটুখানি মিশিয়ে নেব।
তো বেশ মেশানো হয়ে গেছে আমার। এবার এর ভিতরে আমি দিয়ে দেব 2-3 চামচের মতন এখানে আমি নিয়েছি শুকনো নারকল। নারকলটাকে দিয়ে সুজির সাথে একটু ভাজা ভাজা করে নেব, এতে করে মিষ্টির স্বাদটা খুব ভালো হয়। ভাজা করা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে অ্যাড করে দেবো যে কাস্টার্ড পাউডার দিয়ে যে ঘোলটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব আর অনবরত নাড়াচাড়া করে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এইভাবে নাড়াচাড়া করতে করতে মেশাতে হবে, খুবই তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, গাঢ় গাঢ় হতে শুরু করে দিয়েছে আমার মিশ্রণটা। তো এভাবে নাড়াচাড়া করতে করতে তৈরি করতে হবে। তো বেশ খানিকক্ষণ মেশানো হয়ে গেছে, আমার ডো তৈরির মতো একটা শেপে চলে এসেছে। দেখুন মোটামুটি ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিব একটু ফুড কালার অ্যাড করলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না হলে স্কিপ করবেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ডোটা আমার একেবারে রেডি হয়ে গেছে। দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে। এবার এটাকে আমি একটা পাত্রেতে সেট করব। রেডি হয়ে গেছে। ঠিক এই ধরনেরই ব্যাটারটা লাগবে, দেখে নিন। এখানে নিয়ে নিয়েছি কি আমি একটা ট্রে। আপনাদের কাছে যে কোনো পাত্র থাকবে, থালা, প্লেট, এতে একটুখানি অয়েল ব্রাশ করে সেট করে নেবেন। এখানে আমার কাছে ট্রে ছিল, আমি ট্রেতেই সেট করলাম। তো এভাবে চেপে চেপে একটু ব্যাটারটাকে সেট করে নিতে হবে, শেপ দিয়ে দিতে হবে এভাবে। তো বন্ধুরা সেট করা হয়ে গেছে। খুব কম উপকরণে এর মিষ্টি রেসিপিটা তৈরি হবে। আপনারা আপনাদের ঘরে এনি টাইম তৈরি করতে পারেন এই মিষ্টিটা। গার্নিশ করে দিলাম একটু ডেসিকেটেড কোকোনাট দিয়ে। আপনারা চাইলে ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন উপরে দিয়ে দিলাম। এবার এই মিষ্টিটাকে আমরা একটু ঠান্ডা করে নেব, তারপর আমরা এর কাটিং করব। তো বন্ধুরা দেখুন আমার মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে কাটিং করে নেব। 20 থেকে 30 মিনিটে মিশ্রণটা ঠান্ডা হয়ে যায়। তারপরে আমি এটাকে কাটিং করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে কাটিং করতে পারেন, ট্রায়াঙ্গেল, স্কোয়ার, যে কোনো শেপে। আমি স্কোয়ারে কাট করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাটা হচ্ছে, দেখতেই সুন্দর, খেতেও খুবই সুন্দর। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এই রাখি বন্ধনে, খুব ভালো লাগবে।
ধন্যবাদ বন্ধুরা আমার ফুল রেসিপিটা ওয়াচ করার জন্য। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে, কি সুন্দর উঠে এসেছে। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখা হবে নেক্সট রেসিপির সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ভিডিওটা ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।